স্ক্রিনের মধ্যে যাকে দেখলেন তার নাম হচ্ছে মালা আলী কুর্দিস্তানি। সে রুকিয়ার মাধ্যমে বোবা, অন্ধ, বধির এই সমস্ত রুগীদেরকে সুস্থ করে দেওয়ার দাবি করে থাকে। সম্প্রতি সে ঘোষণা দিয়েছে যে সে ক্যান্সারেরও চিকিৎসা করতে পারবে, এমনকি ডোনাল্ড ট্রাম্প তাকে জিনে ধরেছে, তার চিকিৎসাও সে করতে পারবে। আসলে এই লোকটি অত্যন্ত বিতর্কিত, তার চিকিৎসা পদ্ধতি এটাকে কোনোভাবেই ইসলাম সমর্থন করে না বলে বিশেষজ্ঞ ওলামায়ে কেরামরা জানিয়েছে, যার কারণে সে ইরাকের যে ইরবিল যে তার শহর আছে সেই জায়গার মধ্যে সে থাকতে পারেনি। তার যতগুলো নিরাময় কেন্দ্র আছে সবগুলোকে সিলগালা করে দেওয়া হয়েছে। এরপর সে সৌদি আরবে যায়, এই ধরনের কর্মকাণ্ড করার কারণে সৌদি পুলিশ তাকে অ্যারেস্ট করে। এরপর সে তুরস্কের মধ্যে যায়, তুরস্কের মধ্যে এই ধরনের কর্মকাণ্ড করার কারণে তুরস্কের পুলিশও তাকে অ্যারেস্ট করে। এরপর সে পাকিস্তানে যায়, পাকিস্তানের মানুষ তাকে টুপি পরিয়ে স্বাগতম জানায়। এখন সম্প্রতি সে ঘোষণা দিয়েছে সে বাংলাদেশের মধ্যে আসবে। এখন দেখার বিষয় যে বাংলাদেশের মানুষকে সে কি টুপি পরাতে পারে নাকি বাংলাদেশের মানুষই তাকে টুপি পরিধান করিয়ে যায়, এটা এখন দেখার বিষয়। তো প্রিয় দর্শক, তার যেই অদ্ভুত চিকিৎসা পদ্ধতি আছে, রুকিয়াটা আছে, এটাকে কি আপনি কিভাবে দেখছেন? আসলে কি আদৌ ইসলাম এটাকে সমর্থন করে কিনা? আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন, আর মানুষদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন।